আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমার ডান সাইডে এবং আমার বাম সাইডে, মানে উভয় সাইডে কিন্তু কিছু প্রোডাক্ট, এখানে প্রায় আপনার বারোটার মধ্যে ডিজাইন রয়েছে। আর এই কালেকশনের নাম কি? এটার নাম হলো আপনার জয়পুরি মামা কটন, যেটা বর্তমান সবচেয়ে বেশি চাহিদা হিট একটি কালেকশন। যেই হারে গরম পড়েছে সেই হারে বাটিকের পরিবর্তে কিন্তু আমরা এই কালেকশনটা আপনাকে প্রোভাইড করছি, ঠিক আছে? যারা অনেক আপুরা আছেন যে বাটিক পছন্দ করেন না, তাদেরকে বলছি আপনারা এই কালেকশনটা নিতে পারেন, কেননা আপনার কাস্টমারকে এই কালেকশনটা অনেক সুন্দর দেখাবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, যেটা থাকবে অরিজিনাল আপনার পাকিজা ডাইঙ্কের প্রসেসিং করা একটি প্রোডাক্ট, যেটা আপনার অরিজিনাল পাকিজা কোম্পানির, ঠিক আছে? দেখেন এটা থাকবে আপনার জয়পুরি মামা কটনের কালেকশন। দেখেন প্রিন্টটা থাকবে একেবারে ছোট ছোট ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। জামার বহরটা থাকবে একেবারে ফ্রি সাইজ, একেবারে চমৎকার, যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে? দেখেন হিউজ পরিমাণ সুন্দর ডিজাইন থাকবে, খুবই সুন্দর।
না এটা না, আমি এই যে আমি তাহলে ওই ওই দোকানের কালার গুলো দেখছিলাম, ডিজাইনগুলো আলাদা।
এর সাথে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর একটি আড়াই গজ একটি সেলোয়ার কাপড়, ঠিক আছে? দেখেন পায়জামার কাপড়টা থাকবে আপনার বেস্ট লেভেলের একটি সুতি একটি সেলোয়ার কাপড়, খুবই সুন্দর একটি সেলোয়ার কাপড় থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে?
না হেমাদুল্লাহ তো এটা নাই আমার কাছে।
যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এটা থাকবে ওনাটা, দেখেন বিশাল সাইজের পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে, খুবই সুন্দর, যেটা রং করে থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওই দোকান।
আপনি যদি আপনি কাস্টমারকে কমের মধ্যে ভালো মানের কিছু দিতে চান, আপনি যদি আপনার কাস্টমারকে উন্নত মানের কিছু দিতে চান, যেটার প্রাইস থাকবে আপনার অনেকটাই নিচে, যেটার প্রাইস থাকবে আজকে যে প্রোডাক্ট থাকবে প্রাইসটা থাকবে একেবারে একটি রিজনেবল প্রাইস, ঠিক আছে? যেই প্রাইসটা নিয়ে আপনি কিন্তু অনেক সুন্দরভাবে আপনি বিজনেস করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে আপনার পাঁচটি করে কালার, আপনার চারটি করে কালার সেটিং করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশন থাকবে এতটা চমৎকার, সুতির মধ্যে থাকবে, খুবই সুন্দর, যেটার ফেব্রিক্সটা থাকবে সম্পূর্ণ একটি প্রিমিয়াম একটি কালেকশন থাকবে, প্রিমিয়াম একটি ফেব্রিক্স থাকবে। দেখেন জামাটা কিন্তু সবার জন্য হয়ে যাবে। দেখেন যারা বলেন হাতার কাপড় হয় না, তাদেরকে বলছি আপনারা এই কালেকশন নিতে হবে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিসের কালার, প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি থাকবে খুবই সুন্দর, খুবই মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, একেবারে প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে। আর যে থ্রি পিসের লুকটা দিচ্ছে, যে লুকটা থাকবে খুবই সুন্দর। দেখেন সাথে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটি সুন্নতি নামাজ ওড়না, একেবারে প্রিমিয়াম একটি কালেকশন থাকবে, খুবই সুন্দর, যেটা রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি, ঠিক আছে? অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। কেননা ভাই সবসময় কিন্তু এক কালেকশনটা আসে না। এই যে কালেকশনটা আপনারা দেখছেন, যেটা আপনার বর্তমানে সবচেয়ে বেশি হিট লিস্ট এবং সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন কালেকশন, আর যে ডিজাইনগুলো আপনাকে আমরা প্রোভাইড করবো সেটা থাকবে আপনার দেশ বিভিন্ন একটি ডিজাইন, যেটা আপনারা সবাই এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দিতে পারে না, ঠিক আছে? আপনি যদি নতুন উদ্যোক্তা হন, আপনি যদি একটি বিশ্বস্ত মানের এবং ভালোবাসা একটি প্রতিষ্ঠান খুঁজছেন, যে আপনারা ভালো মানের একটি প্রোডাক্ট খুঁজছেন, যে কমের মধ্যে আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, অথবা সরাসরি কারখানা থেকে যদি বিজনেস করতে চান, আপনাকে বলছি আপু, আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।
Talkback on. Settings. Android T V Home. Live T V. Press select to activate. Live.
কেননা আমরা যে প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে যে প্রাইস দেবো এবং সরাসরি কারখানা থেকে আমরা কিন্তু নিজস্ব কারখানা থেকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমরাই প্রোভাইড করে থাকি, ঠিক আছে?
Using Google Text suggested.
দেখেন সাথে পাচ্ছেন, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজন প্রাইসের মধ্যে। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, একেবারে মাথা নষ্ট করা, একেবারে আপনার ইউনিকিটি ভরা কালেকশন থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই চট জলদি আপনার স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনার খুবই সুন্দর।
Remote controller daemon start. Remote controller daemon start.
দেখেন প্রত্যেকটা থ্রি পিসের সাথে আপনার জয়পুরি, দেখেন পাকিজা জয়পুরি মামা কটনের একটি লোগো দেওয়া থাকবে। অবশ্যই আপনারা কিন্তু যে আগে অর্ডার করবেন সেই পাবেন। যে এই যে কালেকশনটা, এটা কিন্তু আমাদের সবসময় আমাদের স্টকে থাকে না। আমাদের কাছে কিন্তু আপনারা বলতে পারেন মানে আপনার সোনার সহগা, যারা এই কালেকশন নিতে পারবেন সবাই কিন্তু সোনার সহগা থাকবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমে আপনারা কি পাবেন? আমাদের শোরুমে আপনারা সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে বাটিক, বাটিক থেকে একেবারে প্রিন্টের জগতের রাজধানী বলতে পারেন, অথবা বাটিকের আপনার রাজ্য বলতে পারেন। আমাদের শোরুমে আপনারা সব ধরনের কালেকশন দেখেন। আমার একটা শোরুমে আপনার কাজ করা থেকে আপনার বুটিক্স থেকে বাটিক, বাটিক থেকে প্রিন্ট, মানে আপনার একটি শোরুমকে সাজাতে বা আপনি যদি ব্যবসা করতে চান, আপনার ব্যবসাকে আপনার কিভাবে আপনি লাভবান হতে পারবেন, কি নিয়ে প্রোডাক্ট নিয়ে আপনি সফল হতে পারবেন, সব ধরনের সাহায্য সহযোগিতা পরামর্শ আপনি কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে খুবই সুন্দর একটি ফেসিলিটি, যেটা আপনার এক্সচেঞ্জ ফেসিলিটি। আমার থেকে আপনি চার পিস প্রোডাক্ট নিয়েছেন, দেখেন এই ডিজাইনগুলো যে আপনি নিয়েছেন, ঠিক আছে, প্রত্যেকের ডিজাইন থাকবে আপনার চার পিসের সেট থাকবে, ঠিক আছে। আপনার দুইটা ডিজাইন থেকে আপনি সর্বনিম্ন আট পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনি আমার থেকে আট পিস প্রোডাক্ট নিয়েছেন, পাঁচটা সেল করছেন, বাকি বাকিগুলো সেল করতে পারবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো সময় রিটার্ন করে আপনি অন্য যে কোনো মাল নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা হলো ওড়নাটা, দেখেন পরিপূর্ণ একটি পাকা পাঁচটা থেকে সুন্নতি নামার জন্য থাকবে, খুবই সুন্দর। এই যে কাপড়ের যে ফেব্রিকটা থাকবে এতটা আরামদায়ক, এতটা চমৎকার যা বলার বাহিরে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর অতুলনীয়, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আবার বলছি, আপনারা যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত প্রিমিয়াম হিটলিস্ট কালেকশনগুলো যদি আপনি নিতে পারেন সবার আগে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন এতটা চমৎকার থাকবে, এতটা প্রিমিয়াম একটা লুক থাকবে যা বলার বাহিরে, ঠিক আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন আপনারা। মাত্র প্রাইসটা বলতে আমার মন চায় নাই, প্রাইসটা বলবো না, কারণ আপনারা অনেকে বলেন যে ভাই প্রাইস বলেন না, খালি কথা বলেন, প্রাইস বলেন না। আপনাকে বলছি আপু একটু ধৈর্য ধরে আপনি শুধু স্ক্রিনশট মেরে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নাম্বারটা দেওয়া আছে নাম্বারে কিন্তু যোগাযোগ করলে বা আপনি যে ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে আপনি শুধু স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেন, প্রাইসটা কিন্তু আপনাকে নগদ তৎক্ষণাৎ আপনাকে জানিয়ে দেওয়া হবে। আমরা প্রাইসটা বলি না কেন, যে আপনার ভিডিওটা শুধু আপনি দেখেন না, অনেক আপুরা দেখে যে আপনার পাশের বাসার ভাবি, যে আপনি যার কাছে প্রোডাক্টটা সেল করেন সে কিন্তু আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে। যে আপনি সে যদি প্রাইসটা জেনে ফেলে সে কিন্তু আপনাকে কখনোই আপনাকে দুইশো একশো টাকা বেশি দিয়ে সে প্রোডাক্টটা কিনবে না, ঠিক আছে। এই জন্য আপনি আমরা কিন্তু প্রাইসটা বলি না, আপনারা অবশ্যই প্রাইসটা জানতে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের সাথে এতটা প্রিমিয়াম একটি কাপড় দেওয়া থাকবে, দেখ একেবারে চমৎকার, একেবারে আপনার পাতলা কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে? মানে আপনার কাপড়ের কোয়ালিটিটা এতটা চমৎকার, দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, কতটা আকর্ষণীয় একটি ডিজাইন থাকবে যে আপনি যদি আপনি কাস্টমারকে কমের মধ্যে ভালো মানে ভালো মানের উন্নত মানের ব্যতিক্রম কিছু দিতে চান, এই ডিজাইন ছাড়া এই কালেকশন ছাড়া কোনো কথাই নেই। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিসের কালার থাকবে এতটা চমৎকার, এতটা প্রিমিয়াম একটি লুক থাকবে। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, চট জলদি আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সময় অল্প, কালেকশন স্বল্প, ঠিক আছে? Collection quality full collection. আপনি হ্যাঁ, যদি আপনি অনেক আপুরা আছেন যে বাসায় বসে বসে বোর হচ্ছেন, বা অনেক ভাইয়ারা আছেন যে চাকরির পিছনে দৌড়াচ্ছেন কিন্তু আপনার জুতা ক্ষয় হয়ে যাচ্ছে কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না, তাদেরকে বলছি ভাই, ভাই ব্যবসার মধ্যে রয়েছে আপনার বরকত, ঠিক আছে? ব্যবসার মধ্যেই রয়েছে আপনার। আপনি যদি উদ্যোক্তা হন যে আপনার মতো হাজারো হাজারো জনের মানুষের ধারে ধারে ঘুরতে হবে না, আপনি যদি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন, আপনি কিন্তু এই যে যদি আপনি কমের মধ্যে মানে আপনার সবচেয়ে সহজভাবে আপনি যে কিছু ব্যবসা করতে চান যেটার মধ্যে থাকবে না কোনো ক্ষতি, যেটার মধ্যে লস থাকবে না, এটা হলো কাপড়ের ব্যবসা। কেননা এই যে প্রোডাক্টগুলো দেখছেন এটা কোনো কাঁচামাল না, এটা কোনো আপনার অন্য কোনো প্রোডাক্ট না যে এটা পচে যাবে, গলে যাবে, নষ্ট হয়ে যাবে। এটা হলো আপনার এমন একটি প্রোডাক্ট আপনার যেটা পচবে না, গলবে না, নষ্ট হবে না। এই যে কালেকশনটা, এটা কিন্তু আপনার বাসায় যদি আপনি বছরে বছরে ফালায় রাখেন, এটা না নষ্ট হবে না ক্ষয়ক্ষতি হবে। এই জন্য আপনি কাপড়ের ব্যবসা যদি আপনি কোনো সহজভাবে আপনি ব্যবসা করতে চান সেটা হলো কাপড়ের ব্যবসা। আর দুই দুই নম্বর কোনো অপশন থাকে সেটা হলো আপনি কাপড়ের ব্যবসা। এই জন্য আপনি যদি কাপড়ের ব্যবসা করে আপনি কিন্তু অনেক প্রফিট করতে পারবেন। আর যদি আপনি কাপড়ের ব্যবসা যদি সরাসরি মাদার হোলসেলার থেকে সরাসরি কারখানা থেকে করতে পারেন, আর কি চাই ভাই আপনি? কেন না এই যে প্রোডাক্টটা দেখছেন এটা কিন্তু সুতা, যে সুতা থেকে আমরা কিন্তু নিজস্ব মেশিন দ্বারা আমরা কিন্তু এত সুন্দর সুন্দর সাদা গ্রে তৈরি করি, সাদা গ্রে থেকে আমরা নিজস্ব মেশিন কিন্তু আমরা প্রিন্টিং করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাকে একমাত্র প্রোভাইডার আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion একেবারে চিপের একটি বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন বলতে পারেন, সর্বশেষ একটি কালার বলতে পারেন, যে জয়পুরি মামা কটনের সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা যারা দেখেন ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে এমন কোনো একটি ডিজাইন মিস না হয়ে যায় যেটা আপনি যদি আপনার কাস্টমারকে দিতেন অনেক বেশি সেল হতো, অনেক বেশি অর্ডার পেতেন। দেখেন যে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, প্রিমিয়াম একটি লুক থাকবে। প্রত্যেকটা ডিজাইনের সাথে পাবেন আপনার খুবই সুন্দর আপনার প্রিমিয়াম একটি কাপড় থাকবে, ঠিক আছে? এটা থাকবে অন্যটা, দেখেন বিশাল সাইজের একটি সুন্নতি নামাজ ওড়না থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, একেবারে প্রিমিয়াম। যদি আপনার কাস্টমারকে আপনি কমের মধ্যে ভালো মানে, আবারও বলছি, যদি আপনি কাস্টমারকে কমের মধ্যে ভালো মানের কিছু প্রোডাক্ট দিতে চান, আপনি কিন্তু এই কালেকশনটা আপনার জন্য হতে পারে সবচেয়ে বেশি মাস, সবচেয়ে বেশি আপনার চাহিদা, ঠিক আছে? আপনারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের অবস্থানটা হলো আপনার ভুলতাগাউসিয়া থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে, মানে আপনার মধ্যবর্তী স্থানে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত যে কোনো সময় আপনার খোলা থাকবে। আপনার যার যখন সময় সুযোগ হবে আপনার সরাসরি আমাদের শোরুমে আসবেন, ঠিক আছে? আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে নাম্বারে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো তো আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।